দূর থেকে শোনা যাচ্ছে ট্রেনের হুইসেল। টেলিফোনে খবর পেয়ে গেটম্যান ছুটে আসে রেল ক্রসিংয়ে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করতে। বলছিলাম চট্টগ্রাম নগরীর অন্যতম জনগুরুত্বপূর্ণ কদমতলী রেল ক্রসিং এর কথা। কদমতলীর মতো চট্টগ্রাম ঢাকা ও চট্টগ্রাম কক্সবাজার রেলপথের অধিকাংশ রেল ক্রসিংগুলোতে ট্রেন চলাচলের আগ মুহূর্তে ঝুঁকি নিয়ে প্রতিদিনই পারাপার হচ্ছে মানুষ ও যানবাহন। কদমতলী এ রেল ক্রসিং এ রাস্তার দুপারে লোহার ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে চলাচলরত গাড়ি। তবুও এ ক্রসিং দিয়ে প্রতিনিয়ত চরম ঝুঁকি নিয়ে উল্টো পথে পারাপার হচ্ছে শত শত যানবাহন। সিএনজি রিক্সা, অবৈধ ব্যাটারি রিক্সা ও মোটরসাইকেল থেকে শুরু করে সকল ধরনের গণ ও পণ্য পরিবহন সুযোগ পেলেই সিগন্যাল পোস্ট অমান্য করে উল্টো পথে চলাচল করে। ঝুঁকি আছে জেনেও তাড়াহুড়ো করে সিগন্যাল অমান্য করছে খোদ চালকরা। অকপটে অপরাধের কথা স্বীকার করলেও অনেকেই ক্যামেরা দেখে পালিয়ে যান। এর ফলে ব্যস্ততম রেল ক্রসিংগুলোতে প্রায় ঘটছে দুর্ঘটনা।
গাড়ি দিয়ে যেতেছি তো আমরা তাড়াতাড়ি নিয়ে যাই, তাড়াতাড়ি আস্তে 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 ধীরে হয়েছে আমরা।
তাড়াতাড়ির জন্য জীবনের ঝুঁকি নিয়ে আসেন। এখন তো লাইনম্যান ছিল, লাইনম্যান না থাকলে তো
এটা অন্যায়, কারণ গাড়ি নাই দিয়ে আসছি, আমি এটা ভুল করেছি।
তাড়াহুড়ো করে উল্টো দিক দিয়ে আসতে না, এটা কি ঝুঁকি না? একটু দাঁড়ান, এটা অন্যায়, অন্যায়। এই যাও, দাঁড়াবেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে ব্যারিকেড দেওয়ার পরও মানে উল্টো দিকে কেন আসতে চান, এটা কি ঝুঁকি না? একটু কথা বলেন।
ট্রেন আসবে মিনিমাম মনে করেন 15 মিনিট আগে, 15 মিনিট আরো সময় লাগবে। আমি 15 মিনিটে মনে করেন এই সাইড দিয়ে যেহেতু খোলা আছে তাহলে আমি ওদিক দিয়ে চলে আসছি। না রিস্ক, আমার রিস্ক ঠিক আছে, রিস্ক হলে এখন আমার তাড়া আছে, হ্যাঁ আমি দেখে শুনে তো পার হতে হবে, এটাই কথা।
গেটম্যানরা বলছেন, ট্রেন আসার আগে ব্যারিকেড ফেলে দায়িত্ব পালন করলেও সিগন্যাল অমান্য করে দাপট দেখিয়ে অনেকেই উল্টো পথে গাড়ি পার করেন। এতে দুর্ঘটনার আশঙ্কা থাকলেও তোয়াক্কা করে না তারা।
অতিক্রম করে এনারা জীবনের ঝুঁকি নিয়ে রং সাইডে গাড়ি পের হয়ে যায়, তারপরেও অনেক দুর্ঘটনা হয়তো ঘটে যায়। ব্যতিক্রমে আমাদের উপর দোষগুলো ধারাবাহিকতা আসে, দোষ আসে।
আমরা গেট পালাই, গেট পালার পরে ওরা রং সাইডে চলে আসে, রং সাইডে আমরা গিয়ে বাধা দিই, বাধা দেওয়ার পরে ওরা মানে না, ওরা জোর করে আর আমাদেরকে মারধর করে, কয় আমরা যাবো, তোর সমস্যা কি? এখন আমরা কি করবো, আমরা তো নিরুপায়। পাবলিক যদি সচেতন না হয় তাহলে এখানে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না।
সচেতন মানুষ যদি অসচেতন কাজ করে তাদের আর বুঝে ডাক দেওয়ার পরেও যদি ওরা না মানে তাহলে তো আমাদের আর আমরা কিছু করতে পারি না।
এদিকে দুর্ঘটনা এড়াতে সকলকে সিগন্যাল মেনে গাড়ি চালানোর তাগিদ সাধারণের, অন্যথায় ট্রাফিক আইন জোরালো করারও কথা জানান তারা।
গাড়ি ওদিকে আসবে কেন রে ভাই? গাড়ি এদিকে আসতে না পারার মধ্যে ব্যারিকেড দিতে হবে। অবশ্য প্রশাসনকে কিছু বলার আছে, প্রশাসন এটা দায়ভার কিনে যদি অ্যাক্সিডেন্ট হয়, এটা কিছুক্ষণ আগে দেখলেন একটা ট্রেন যাওয়ার পরে রং সাইডে আসতেছে, আর আমরা আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
পাবলিক তো বেশি নেই, পাবলিকের তো বুঝার অধিকার আছে, এরা বুঝে না, হ্যাঁ রং সাইডে চলে যায় এবং এটাই দুর্ঘটনা অনেক হয় এখানে।
এটার জন্য দায়ী মূলত যাত্রী বা যারা চলাচল করে তারা।
আমাদের দেশের মানুষ অজ্ঞ, যেহেতু এখানে সিগন্যাল দিচ্ছে, গাড়ি আসলে তার ক্ষতি হবে না, তার জীবনের নিরাপত্তা নাই, গাড়ির নিরাপত্তা নাই, এগুলো কিছু মানুষ বুঝিয়ে বোঝে না, অন্যায় কাজ করে, এটা অন্যায়, এটা ভালো কাজ না।
শুধুমাত্র ট্রাফিক আইন জোরালো কিংবা প্রয়োগ করেই নয়, ঝুঁকি এড়াতে প্রয়োজন নিজের সচেতনতা এবং অন্যকে সিগন্যাল মানতে উদ্বুদ্ধ করা, তবেই কমবে রেল ক্রসিং এ দুর্ঘটনা। Junayed Hasan, Chattogram news.